It's quite all right. It's
বন্ধুরা, গুড মর্নিং সবাইকে and welcome back to my channel Hira Sana's vlog. তোমাদের প্রত্যেক অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি তোমরাও ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আবারও একটা নতুন ব্লগ। তো আজকে হচ্ছে রবিবার, আর তোমরা দেখতে পেলে যে সকালটা কিন্তু শুরু করেছে একদম বাসি বিছানা থেকে। তো একদম বাসি বিছানার থেকে উঠে ঘর ঝাড়ফাড় দিয়ে ঘর ঠর মোছা টোছা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো ঘর পুরো একদম পরিষ্কার, বিছানা টিছানা পরিষ্কার। মামাম শুয়ে শুয়ে টিভি দেখছে, আর তোমাদের দাদাভাই গেছে হচ্ছে একটু বাজারের দিকে। তো সকালের আর কি ব্রেকফাস্ট কী করব কী করব বলছিলাম, তো ও বললো যে কি খাবে, তো আমি বললাম দেখো কি খাবে, তো ও বললো দেখি পরোটা কিংবা কিছু যদি পাই নিয়ে আসবো। তাই বললাম ঠিক আছে তাহলে। তো ওই জন্য মানে ব্রেকফাস্ট সেভাবে আর বানানোর কোনো কিছু ঝামেলা নেই, তো রান্না করব। আর রান্না করব হচ্ছে গত রবিবারে তোমাদের দাদাভাই একটা ইলিশ মাছ এনেছিল, তো তার থেকে আমি চার টুকরো মাছ তুলে রেখে দিয়েছিলাম। তো আর এই সপ্তাহে কোনোভাবে সুযোগ হয়নি করে ওঠা, তো সেই মাছটা রয়েছে, তো ওই মাছটাই করব। আর দেখা যাক কি করি, কারণ তোমাদের দাদাভাই মেনলি সবজি বাজার টাজার সেভাবে কিছু নেই, তো ওই জন্য বাজারের দিকে গেছে। দেখা যাক, তো নিয়ে আসুক, তারপরে কি রান্না করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করব। আর এখনও কাঁচা ধোয়া এই জিনিসগুলো সব বাকি রয়েছে, তো যদি তোমাদের দাদাভাই কেচে দেয় তাহলে তো এগিয়ে যাবে। আর এখন মোটামুটি আজকেও রোদই উঠেছে ভালোই, মানে ভালোই রোদ উঠেছে। তো দেখা যাক, দেখি এসে যদি ও না কাচে তাহলে আমাকেই কাচতে হবে। আর চলো টুকটুক করে ওই ঘরে খাটে কালকে অনেক জামা কাপড় কেচেছিলাম, তো সেগুলো এখন একটু গুছিয়ে নেবো সেই ফাঁকে। তো যতক্ষণ না তোমাদের দাদাভাই আসছে, তারপরে আস্তে আস্তে রান্নার দিকে যাবো। তো চলো তোমরা দেখতে থাকো।
তো যাই হোক, এই দেখো এখানে এখন এই এক ঢিবি জামা কাপড় সব ভাঁজ করব। তো যাই হোক দেখো তোমাদেরকে আবার একটু দেখাচ্ছিলাম যে এই এক ঢিবি জামা কাপড় এখন আমাকে ভাঁজ করতে হবে। তো আমি ভাবলাম এই ফাঁকেই ভাঁজটা করে নিই, তাহলে আমার কাজটাও এগিয়ে যায় আর খাটটাও পরিষ্কার করতে পারি ভালোভাবে। তো যাই হোক, আর বেশ দু একদিনের জামা কাপড় মিলিয়েই রাখার আমার যে কী ল্যাদ তোমাদেরকে আর কি বলবো, মানে জামা কাপড় মোটে আর ভাঁজ করতে ইচ্ছা করে না। যাই হোক তবুও ভাঁজ করে নিই চলো জামা কাপড়গুলো। তো তারপরে দেখো এখানে তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসেছে, আর এই দেখো দেখতে পাচ্ছ তরকারি, গরম গরম তরকারি আর গরম গরম পরোটা। তো গরম গরম তরকারি আর পরোটা নিয়ে এসেছে, তো আমার কিন্তু খুব ভালো লাগে, তোমাদের দাদাভাইও ভালোই খায়। যাই হোক চলো তো এখন এই যে খেয়ে নেব। আর মাম্মাম খেতে চায় না, তবু ওকে জোর করে আর কি একটা পরোটাও ছিঁড়ে ছিঁড়ে শুধু খেয়ে যায়, মানে তরকারিটা খাবে না ইচ্ছা অনুযায়ী। আর ও দেখো টিভির দিকে চোখ, আর এই যে আমরা এখন খেয়ে নিই, কারণ প্রচণ্ড খিদেও পেয়েছে তোমাদের দাদা ভাইয়েরও আমারও। তো এখন চলো খাওয়া দাওয়াটা করে তারপরে হচ্ছে তোমার দাদাভাই বললো আমি জামা কাপড়গুলো কেচে দেবো ওখানে, তুমি রান্নার দিকে যাও। তো ওই জন্য আর কি, তো আমি এখন রান্নার দিকে যাব। আর পরোটাটা খুব ভালো ছিল জানো তো খেতে, তরকারিটা খুব ভালো, মানে অন্যান্য দিনও খাই না, তাই বলে সব রবিবার খাওয়া হয় না, কিন্তু আজকে জানি তরকারিটা একটু বেশিই ভালো লাগছিল। তো তারপরে দেখো বন্ধুরা এখানে রান্না বান্না বসিয়ে দিয়েছি, আর ওই যে ভাত হচ্ছে, আর এই দেখো এখানে দুটো বেগুন, আর দেখো এই যে হচ্ছে ইলিশ মাছ। তো ইলিশ মাছে আমি একটু নুন হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রেখে দিয়েছি। তো ইলিশ মাছটা আমি হালকা একটু ভেজে তারপরে রান্না করবো আর কি। যাই হোক, তো তোমাদের সাথে কথা বলতে বলতে বাকি অনেক কাজ সারার পরে ফাইনালি তোমাদেরকে রান্নাটা দেখানোর জন্য চলে আসলাম। তো এই হচ্ছে বেগুন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে কালো জিরে ফোড়ন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল, আর এখানে এখন বসিয়ে দিয়েছি একটু ডাল। তো তোমাদের দাদাভাই বললো বড়া ভাজবে যখন তাহলে একটু ডাল করো। আর এখানে দেখো লোটে মাছের বড়া হবে, তো এখানে বড়াটাকে আমি ম্যারিনেট করে রেখেছি, হচ্ছে তোমার কি বলে গোলমরিচ গুঁড়ো, তারপরে হচ্ছে লঙ্কার গুঁড়ো, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর হচ্ছে নুন। তো এটা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এরপরে ব্যাটার গুলে আমি মানে ব্যাটারে চুবিয়ে চুবিয়ে বড়াগুলো খাওয়ার আগে ভেজে নেব। তো যাই হোক চলো, তো এটাকে এখন রেখে দিলাম। আর এদিকে হচ্ছে ডালটা চলো এখন করে নিই আগে। তো যাই হোক দেখো একেবারে দুপুরবেলা খাওয়া দাওয়ার জন্য চলে এসেছি। তো এই যে হচ্ছে লোটে মাছের বড়া, আর এখানে রয়েছে ইলিশ মাছের ঝোল। ফাইনাল রান্নাগুলো তোমাদের আর কি দেখিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে টমেটো আর ধনে পাতা দিয়ে ডাল। তো যাই হোক চলো আজকে খাওয়ার সাথে সাথে এখানেই ভিডিওটাকে শেষ করছি। চলো সবাইকে টাটা।